সুধী মণ্ডলী, সকলকে স্বাগত জানাচ্ছি। কিছুক্ষণ আগেই আমাদের এই অঞ্চলটিতে আবারও ঝুম বৃষ্টি শুরু হয়েছে। সেই বৃষ্টি দেখানোর জন্যই আবার আপনাদের সোশ্যাল ওয়ার্ক টিভির লাইভে নিয়ে আসলাম। এই মুহূর্তে যারা যোগ হয়েছেন সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ। আমাদের এলাকাটিতে গত কয়েকদিন যাবৎ প্রতিদিনই একটু আধটু বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকের পরিবেশটা একটু ভিন্ন মনে হচ্ছে। আজকে বৃষ্টি অনেক হতে পারে, অনেক বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
বিভিন্ন প্রকার আবহাওয়ার অ্যাপস এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী সারা বাংলাদেশে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির ধারা মোটামুটি আরও কয়েকদিন চলমান থাকার সম্ভাবনা রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি একেবারে টানা নয়, মাঝে মাঝে বৃষ্টি, মাঝে মাঝে বৃষ্টি কমে যাচ্ছে। আপনারা মেঘের গর্জন শুনতে পাচ্ছেন এই মুহূর্তে এবং মুষলধারে বৃষ্টি দৃষ্টিগোচর হচ্ছে এই মুহূর্তে। ইতিমধ্যেই ইউটিউব চ্যানেল সোশ্যাল ওয়ার্ক টিভির লাইভে অনেকে জয়েন করেছেন। যারা নতুনভাবে জয়েন করলেন সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে। আমি চারদিকের আবহাওয়া বা পরিবেশ দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে মুষলধারে বৃষ্টি হচ্ছে। ওই দূরে গাছপালায় বৃষ্টির যে প্রকৃত চিত্র আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, ফুটে উঠছে প্রকৃত চিত্র। আজ তিন অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার। সারাদিনই তেমন বৃষ্টি না থাকলেও মাঝে মধ্যে হালকা ছিল, কিন্তু সেরকম নয়। কিন্তু এই মুহূর্তে ঠিক তিনটার পরপরই বা চারটা বাজার পূর্ব মুহূর্তে এই মুষলধারে বৃষ্টিপাত শুরু হয়েছে। আমাদের উত্তরাঞ্চল, বিশেষ করে রংপুর বিভাগের হিমালয়ের কাছের যে জেলা পঞ্চগড় এবং ঠাকুরগাঁও, এই জেলাগুলোতে আগাম শীত আসে। এই আগাম শীতের বার্তা এই বৃষ্টির পরেই বোঝা যাবে। যদিও বর্তমানে তাপমাত্রা একেবারে সহনীয়, একেবারে স্বাভাবিক। আশা করছি বৃষ্টির পরে আর তেমন কঠিন তাপমাত্রার সম্মুখীন হতে হবে না আমাদেরকে, এবং এর পরপরই আমরা প্রচুর পরিমাণে কুয়াশা দেখতে পাবো, পাশাপাশি শীতল পরিবেশ অনুভব করতে পারবো।
বন্ধুরা, কে কোথা থেকে এই লাইভটি দেখছেন জানালে অনেকটাই উৎসাহিত হতাম। আমি চেষ্টা করি আবহাওয়াগত বিভিন্ন পরিবর্তন দেখানোর জন্য। বৃষ্টিতে ছুটে চলেছেন অনেকেই, যাদের খুব প্রয়োজন কোনো জায়গায় যাওয়ার। ইতিমধ্যে উনিশ জনকে দেখতে পাচ্ছি জয়েন অবস্থায় এই লাইভে। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে লাইভে আমার সাথে বৃষ্টি দেখার জন্য। এই বৃষ্টির প্রতীক্ষা ছিল বেশ কয়েকদিন যাবৎ। প্রচন্ড গরমে কাহিল হয়ে গেছিল এলাকার মানুষ। এখন এই বৃষ্টির মাধ্যমে, মাঝে মাঝে ঝোড়ো হাওয়ার মাধ্যমে পরিবেশ একেবারে স্বাভাবিক এবং শীতল হয়ে গেছে, যার ফলে মানুষের মনে ফিরে এসেছে স্বস্তি। ইতোমধ্যেই গাছপালা চমৎকার রং ধারণ করেছে, বেশ সবুজ, গাঢ় সবুজ, যার ফলে এই বৃষ্টি বর্ষাকালের শেষে এখন আমাদের শরৎকালেরও শেষের দিক, আশ্বিন মাসের মাঝামাঝি অলরেডি পার হয়ে গিয়েছে, এরপরেই এই বৃষ্টি, যার ফলে এই বৃষ্টি হয়তোবা আমাদের মাঝে শীতের আগমনী বার্তা নিয়ে আসবে। দেখা যাক এই বৃষ্টি আর কতক্ষণ থাকে। আমি দূরে আর একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। মানুষজন সবাই অনেকটাই অলস সময় কাটাচ্ছেন। বৃষ্টির প্রভাব থেকে বাঁচার জন্য তারা সবাই ছাউনির নিচে অবস্থান নিয়েছেন। যাদের কাজের প্রয়োজন তারা ছুটে চলেছেন বিভিন্ন কাজে। অনেক সুন্দর আবহাওয়া বিরাজ করছে এই মুহূর্তে আমাদের এই এলাকাগুলোতে। দেখতে পাচ্ছেন গাঢ় সবুজ গাছপালা, অসম্ভব সুন্দর মনে হচ্ছে আজকের এই বৃষ্টিময় পরিবেশটি। অনেক সুন্দর মনে হচ্ছে বৃষ্টিময় পরিবেশটি। মেঘের শব্দ মাঝে মাঝে ভেসে আসছে, আর সাথে বৃষ্টির ছন্দ। চমৎকার আবহাওয়া বিরাজ করছে এই মুহূর্তে আমাদের এই অঞ্চলটিতে।
মেঘের শব্দ, সাথে বৃষ্টির চমৎকার পরিবেশ। তো বন্ধুরা, যারা আমার এই লাইভে জয়েন ছিলেন এতক্ষণ পর্যন্ত, সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের এই লাইভটি শেষ করতে চাই। সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।